নেছারাবাদ মসজিদ অ্যান্ড মাদ্রাসা এইখানে আসার জন্য আমাদের অনেক আগে থেকেই প্ল্যান করা ছিল। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে কিন্তু আমরা এখানে চলেই আসলাম। নেছারাবাদ যাওয়ার পথে আমরা যেহেতু লোকাল বাসে উঠছিলাম, যার কারণে আমাদের অনেক বড় একটা প্যারা খাইতে হয়েছে। নামাজ শেষ করে আমরা যখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম তখন কিন্তু খুবই রিল্যাক্সেই আসতে পারছি। আসসালামু আলাইকুম everyone, this is me Tibro Ahmed and welcome to my Facebook page. মুসলিমদের জন্য শুক্রবার মানেই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ একটা দিন, কারণ শুক্রবার হচ্ছে জুম্মার দিন। প্রত্যেক শুক্রবার জুম্মা নামাজ আমরা আমাদের এলাকার মসজিদেই পড়ি। আর আজকে যাচ্ছি আমরা নেছারাবাদ, যেটা আমাদের অনেক আগে থেকেই প্ল্যান করা ছিল, যার কারণে আমরা খুবই দ্রুত গোসল করে রেডি হয়ে চলে আসলাম রূপাতলী। আর এইখান থেকেই আমাদের বাসে যেতে হবে নেছারাবাদ। আমরা কিন্তু রূপাতলী প্রায় 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম। 1 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর কিন্তু এই লোকাল বাসটা পেলাম। এই লোকাল বাসে চড়া যে কতটা প্যারাদায়ক, আসলে যারা লোকাল বাসে চড়ছে তারাই জানে। সম্পূর্ণ রাস্তায় আমাদের দাঁড়িয়ে যেতে হয়েছে। আর বাসের ভিতরে মানুষের ক্রাউড ছিল কিন্তু অনেক বেশি। রূপাতলী থেকে আমাদের এই নেছারাবাদ পর্যন্ত বাসে জনপ্রতি ভাড়া ছিল 50 টাকা। তারপর কিন্তু আমরা চলে আসলাম নেছারাবাদ মসজিদের গেটের সামনে। এই নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে আমাদের একদম মসজিদ পর্যন্ত। এইখান থেকে অটোতেও যাওয়া যায়। আর এখন যেহেতু দুপুর টাইম, যার কারণে এইখানে রাস্তা ছিল সম্পূর্ণ ফাঁকা।
বাইরে না দিলে বেদবি। বাইরে আজকে অনেক কিছুই করছে, অনেক ত্যাগ স্বীকার করছে আমার জন্য। বাসে বসে মারামারি করে নামাজ পড়তেই বাসে বসে মারামারি।
খায় আর ওনারা এই ছবি দেন।
যেহেতু প্রচণ্ড পরিমাণ গরমের চাপ, এই গরম থেকে বাঁচার জন্য আমরা কুলফি মালাই নিয়ে নিলাম। আর এই হচ্ছে গিয়ে মসজিদের প্রধান গেট। এই গেট দিয়ে আমাদের এই মসজিদের ভিতরে ঢুকতে হবে। সপ্তাহের অন্য অন্য দিনগুলোতে এইখানে মানুষের চাপ না থাকলেও শুক্রবারের চিত্র হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, কারণ শুক্রবার যেহেতু জুম্মার দিন, আর এই জুম্মার নামাজ পড়তে অনেক মুসল্লিরা আসে দূর দূরান্ত থেকে এইখানে নামাজ পড়ার জন্য। নেছারাবাদ মসজিদের মাঠ কিন্তু অনেক বড়, যার কারণে অনেক মুসল্লিরা এই মাঠের ভিতরেই কিন্তু তাদের গাড়ি পার্কিং করে রাখে। আমি এই মসজিদে ছোট থাকতে একবার আসছিলাম, আজকে আবার চলে আসলাম। মসজিদের মাঠে রোদের এত চাপ যে ভালোভাবে ফোনের দিকে তাকানো যাচ্ছে না। কিছুদিন ধরে যেমন পড়ছে রোদের চাপ, ঠিক তেমনি কিন্তু গরম, অস্বাভাবিক গরম পড়তেছে। হচ্ছে নেছারাবাদ মাদ্রাসার ছাত্রদের থাকার জায়গা, যেখানে হাজার হাজার ছাত্ররা এই মাদ্রাসায় থেকে পড়াশোনা করে। তারা এইখানে আছে অনেক বড় একটা এতিমখানা, যেখানে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে এবং তারা বিনা খরচে কিন্তু সেই সকল স্টুডেন্টদের কোরআন শরীফ শিক্ষা দিচ্ছে এবং থাকার ব্যবস্থাও করে দিচ্ছে। তবে হ্যাঁ, এইখানে যেই সকল মানুষরা দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসে, তাদের ভিতরে কিছু সংখ্যক মানুষ এই এতিমখানায় টাকা পয়সা দান করে দিয়ে যায়। উজু করা শেষ করে কিন্তু আমরা মসজিদের ভিতরে ঢুকে পড়লাম। আমরা যেহেতু এইখানে খুবই আর্লি চলে আসছি, যার কারণে মসজিদের সামনে বসারই সুযোগ পেলাম। অন্যান্য মসজিদে জুম্মার নামাজ শুরু হয় 1টা 30 মিনিটে, আর এইখানে জুম্মার নামাজ শুরু হয় 2টার সময়। এইখানে জুম্মার নামাজ 2টার সময় এই কারণেই শুরু করা হয়, কারণ এইখান থেকে দূর দূরান্ত থেকে অনেক মুসলিমরা আসে নামাজ পড়ার জন্য, যাতে তাদের এখানে আসতে আসতে নামাজ শুরু না হয়ে যায়। আর এই হচ্ছে গিয়ে এই মসজিদের বড় হুজুর, আর ইনি হচ্ছে গিয়ে কায়সা হুজুরের ছেলে। আমরা যেহেতু সামনে বসছি যার কারণে তাকে দেখার সুযোগ পেলাম। আর এই মসজিদটা ছিল অনেক বড়, আর যারা পিছনে বসছে তারা কিন্তু তার শুধু কথাই শুনতে পারছে, পিছনের মানুষ কিন্তু তাকে দেখার কোনোই সুযোগ পায়নি। আর গাইস, এইখানে হুজুরদের তেলাওয়াত ছিল কিন্তু খুবই সুন্দর, যেটা আপনাদের এখনই শোনাচ্ছি।
لا معبود إلا الله, আল্লাহ ছাড়া মাবুদ নাই, লা মাহবুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া বন্ধু।
জিকির করার পর হুজুর কিন্তু খুবই সুন্দর কিছু মশলা দিল, কিভাবে নামাজ সহিশুদ্ধভাবে হবে তাও কিন্তু বলল। ওইটা বাজার সাথে সাথে কিন্তু নামাজ শুরু হয়ে গেল। আর মসজিদের একটা পাশে দোকান ছিল, যেই দোকানে খাঁটি মধু, খাঁটি সরিষার তেল, পানি, কিশমিশ ছাড়া বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করে, যেগুলো কিনে হুজুরের কাছ থেকে পরিয়ে নেওয়ার সুযোগ আছে এইখান থেকে। কায়সা হুজুরের কবরস্থান, মুসল্লিরা নামাজ শেষ করে অনেক মুসল্লি আসে এই হুজুরের কবর জিয়ারত করার জন্য এইখানে। এই নেছারাবাদ মসজিদ অ্যান্ড মাদ্রাসা কিন্তু কায়সা হুজুরই নির্মাণ করে গেছিলেন। হুজুরের কবরস্থানের পাশেই ছিল নেছারাবাদের দান বাক্স, আর এইখানে অনেক মানুষই তাদের মনের আশা পূরণ করার জন্য কিন্তু এইখানে দান করে যায়। আমাদের নামাজ পড়া শেষ, কবর জিয়ারত করা শেষ, দান বক্সে টাকা দান করা শেষ, এখন আমাদের বাসায় যাওয়ার পালা। মসজিদের বাহির পাশে একদম রাস্তার সাইডে কিছু দোকান বসছে, আর সেই সকল দোকানে কেনার মতো ছিল টুপি, আতর থেকে শুরু করে অনেক ধরনের জিনিসপত্র। নেছারাবাদ মসজিদে যাওয়ার পথে কিন্তু আমাদের অনেক বড় প্রবলেম হয়েছিল, আর প্রবলেমটাই ছিল ওই লোকাল বাস। যাই হোক গাইস, নামাজ পড়া শেষ করে বাসায় যাওয়ার পথে কিন্তু আমরা খুবই রিল্যাক্সে যেতে পারছি, কারণ যাওয়ার পথে আমরা অ্যাম্বুলেন্সে যাচ্ছি, আর অ্যাম্বুলেন্সটা কিন্তু রাস্তায় হঠাৎ করেই পেয়ে গেছিলাম। That's it guys, thank you so much guys, in the next video. আল্লাহ হাফেজ।